নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর আগে আপনি যদি একটা বড় eastbengal পরিবারের সদস্য হতে চান, যেখানে ইতিমধ্যে 13,000-এর প্রায় সদস্য চলে এসেছেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে দিন এবং জয় eastbengal কথাটা আজকের দিনে অন্তত eastbengal সমর্থকরা কমেন্ট বক্সে লিখবেন, এটা আমি কিন্তু রীতিমতো আশা করি। একটা রেকর্ড পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে মুম্বাই সিটি এফসির গ্রাস থেকে ছিনিয়ে নিয়ে eastbengal ক্লাব একজন ফুটবলারকে নিতে পেরেছে। সে ফুটবলারটা সম্পর্কে আমরা অনেকদিন ধরেই কথা বলেছিলাম, অনেকে বিশ্বাস করেননি, অনেকে করেছেন, অনেকে বলবেন এটা বাসি খবর। বাসি খবরটাকে নতুন করে পরিবেশন করছি এই কারণেই, আমি দিনের যে কোনো সময় ভিডিও করি না। একটা খবর পেলাম, টুক করে একটা ভিডিও করে দিলাম, না আমি করি না। আমার ভিডিও করার সময় এটাই। সারাদিনে eastbengal ক্লাবে যত বড় ঘটনাই ঘটে যাক না কেন, sport pencil channel সেটাকে নিয়ে রাত্রিবেলায় ভিডিও করে। আচমকা ভিডিও করে সস্তার ফুটে sport pencil চ্যানেলের দরকার পড়ে না। সব থেকে বড় কথা যে এত কোটি টাকা দিয়ে এমন একজন ফুটবলারকে মুম্বাই সিটি এফসি থেকে eastbengal ছিনিয়ে নিল, আদৌ কি প্রয়োজন ছিল বন্ধু? মুম্বাই সিটি এফসি দলে আপুইয়া নিয়মিত ফুটবলার নন, ভারতীয় দলেও তিনি নিয়মিত জায়গা পান না। অতি বড় নিন্দুকও তার সম্পর্কে এত বড় নিন্দা করবেন না। তাকে হঠাৎ করে এত টাকা দিয়ে নেওয়ার পেছনে এটা ব্যাড ইনভেস্ট হয়ে গেল কিনা, এটা আমাদেরকে ভাবতে হবে। কিন্তু এর থেকে অনেক বড় খবর লুকিয়ে আছে। সে খবরটা রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। eastbengal ক্লাব তাদের 6 জন বিদেশি ফুটবলারকে নির্বাচন করে ফেলেছে। সেখানে খুব বেশি চমক যে আছে আমি তা বলবো না। আমি সবার প্রথমে যে 6 জন বিদেশি ফুটবলারের নাম আপনাদের কাছে উল্লেখ করব। রক্ষণ ভাগে হিজাজি মাহের, জর্ডানের ফুটবলার, তিনি এশিয়ান কোটার দুখানা এশিয়ান কোটার ফুটবলার, ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal ক্লাবে প্রথম। শেষ পর্যন্ত নিজের ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আরও একবার নিজেকে eastbengal ক্লাবে সাফল্য প্রমাণ করতে পারলেন জার্ডান এলসি। দুজন রক্ষণ ভাগের ফুটবলারের পরে মাঝ মাঠে দুজন ফুটবলার সম্পর্কে তো আপনারা জানতেন, সাউল ক্রেসপো এবং নতুন করে সে তালাল, ফরাসি ফুটবলার, যিনি পাঞ্জাব এফসির হয়ে গোল করে গোল করিয়ে রীতিমতো একদম একটা দুর্দান্ত ধারাবাহিকতা বজায় রেখেছেন। এবং আক্রমণ ভাগে যথারীতি ব্রাজিলিয়ানের সাথে গ্রিক, এই প্রথম ইন্ডিয়ান ফুটবলে মনে হয় গ্রিক ব্রাজিলিয়ান জুটি এর আগে শোনা যায়নি। 6 জন বিদেশিকে চূড়ান্ত করার পরেও আপনারা প্রশ্ন করবেন, তাহলে রবসন রবিনহোর জায়গাটা কোথায়? সপ্তম বিদেশিকে আদৌ কি eastbengal ক্লাব নেবে? ঠিক এই জায়গায় বন্ধু আমাদের আরেকটু সময় অপেক্ষা করতে হবে। যদি পোষায় তাহলে eastbengal ক্লাব নেবে। পোষায় বলতে যদি অর্থনৈতিক কারণে, তার কারণ একটা বৃহৎ পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে আপুইয়াকে eastbengal ক্লাব নিয়ে নিয়েছে। খুব বেশি জায়গা স্লট ফাঁকা এখন অব্দি নেই। তবে দুর্ভাগ্যের বিষয়, এখনো পর্যন্ত কিন্তু আমরা রক্ষণভাগের ফুটবলার সম্পর্কে সেরকম কোনো তথ্য পাইনি। মান্দারাও দেশাইকে eastbengal ক্লাব ছেড়ে দিয়েছে, কোনো এক অজয় ছেত্রীকে ছেড়ে দিয়েছে। অজয় ছেত্রীর ক্ষতিপূরণটা হয়ে যেতে পারে, কিন্তু লেফট ব্যাক পজিশনে নিশু কুমার ছাড়া আর কোনো ফুটবলারই নেই। তার পরিবর্তে eastbengal ক্লাবে কে আছে জানি না। 90% দল eastbengal ক্লাব তাই তৈরি করে নিয়েছে। এ মাসের শেষ সপ্তাহে বা আগামী মাসের প্রথম সপ্তাহে eastbengal ক্লাব তার দল ঘোষণা করবে। কোচ কার্লোস কুয়াদ্রাত চলে আসছেন, গোয়াতে প্রশিক্ষণ হবে। তিনি বলেছেন 2 সপ্তাহের প্রশিক্ষণই যথেষ্ট। তারপরে জুলাই মাস থেকে নতুন ফুটবল সূচি শুরু হয়ে যাচ্ছে। ডুরান্ড কাপ দিয়ে eastbengal ক্লাব মরশুম শুরু হবে। তার মধ্যে এফসি কাপের মতো অত্যন্ত আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা eastbengal ক্লাবকে খেলতে হবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাব তাদের মতন করে খুব দ্রুত যে দল গঠন নির্বাচন করে ফেলেছেন, সেটা নিঃসন্দেহে একটা ভালো দিক। তার পাশাপাশি যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বন্ধু উঠে আসছে, যে আপুইয়ার মতো ফুটবলারকে নিতে এই বৃহৎ পরিমাণ রেকর্ড পরিমাণ ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal ক্লাব কেন খরচা করলো? আমরা জানি 7 কোটি টাকা খরচা করতে হয় বলে রবসন রবিনহোর ক্ষেত্রে eastbengal এখনো পিছু হটছে, কিছুটা আগে যাচ্ছে। সব মিলিয়ে বেশ কিছু প্রশ্ন কিন্তু উঠছে ইতিমধ্যে। আমরা গত মরশুমে প্রভসুখান গিলকে eastbengal ক্লাব একটা বৃহৎ পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে নিয়েছিল, তিনি সাকসেস হয়েছেন। তার আগে 83 লক্ষ টাকা দিয়ে ট্রান্সফার ফি নেওয়া ভিপি সুবেরকে এখন অব্দি eastbengal ক্লাব ছাড়েনি, তাকে রেখে দিয়েছে। কোন আদর্শে, কোন মতাদর্শে, কোন কারণে eastbengal ক্লাব তাকে এখনো পর্যন্ত পোষাচ্ছে? এখানেও বন্ধু রাজনীতির ব্যাপার আছে। eastbengal ক্লাবের রাজনীতি পুরোপুরি চলছে, ছেড়ে দিন, আমি সে প্রসঙ্গে যাব না, কোনো বিতর্কিত অধ্যায় না গিয়ে আজকের ভিডিওতে যে মূল্যবান কথা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব, যে মোটের ওপর eastbengal ক্লাব তার দল গঠন প্রায় করেই ফেলেছে। সেখানে আক্রমণ ভাগ বা মাঝমাঠ নিয়ে খুব বেশি প্রশ্ন তোলার জায়গা নেই। যদিও মাঝমাঠ eastbengal ক্লাব এখনো পর্যন্ত আমি বলি জুনিয়র ফুটবলারদের উপর নির্ভর করলো, এটা একমাত্র, এটা কিন্তু ভীষণ বড় বোকামো ভুল হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা, আক্রমণ ভাগ দিকে যদি আপনি তাকান সেখানে দেখবেন উজ্জ্বল নক্ষত্র মাঝমাঠেও রয়েছে, দুটো বিদেশি কম্পালসারি, তার পাশে নাওরেম মহেশ সিং আর ওই সৌভিককে দিয়ে কাজ চলে যায়। নন্দকুমারও নামতে পারে, আমন বিষ্ণু এরাও চলতে পারে, কিন্তু এর বাইরে খুব বেশি ফুটবলার কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনো পর্যন্ত eastbengal ক্লাবের দল নির্বাচন যা হয়েছে তাতে বলা যায় রিজার্ভ বেঞ্চকে eastbengal ক্লাব এখনো পর্যন্ত কিন্তু খুব বেশি শক্তিশালী করতে পারেনি, এবং রিজার্ভ বেঞ্চকে যদি শক্তিশালী না করতে পারে তাহলে যে কোনো দলের মতো eastbengal ক্লাবের ভবিষ্যৎ যে অন্ধকারে, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওতে কথাটা বলা যায়। দলটা অনেকটা বোধহয় আপফ্রন্ট নির্ভরশীল হয়ে পড়ছে। মাঝমাঠে ফুটবলার আছেন দুজন বিদেশের পাশাপাশি বিকল্প কোথায়? বিকল্প কিচ্ছু নেই মাঝমাঠে এখনো পর্যন্ত। একটা আপুইয়াকে দিয়ে যদি কেউ সামলে নিতে পারে সেটা তো পরের কথা।
আপুইয়ার ক্ষেত্রে এত বড় ট্রান্সফার ফি দেওয়াটা আমার মনে হয় বুমেরাং হয়ে আসতে পারে। মাঝে কিছু প্রভাত লাকড়ার মতো কিছু ফুটবলারকে নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি, এটাকে নিয়ে এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি কনফার্মেশন বা আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে রক্ষণ ভাগ নিয়ে eastbengal ক্লাবকে কিন্তু রীতিমতো চিন্তা করতে হবে। রক্ষণ ভাগকে যদি জোরদার না করা যায়, লাল চুনুঙ্গার পরবর্তী কোনো ভারতীয় ফুটবলার সেন্ট্রাল ডিফেন্সে যদি eastbengal ক্লাব না নিতে পারে, দুটো সাইড ব্যাক পজিশনে যদি ভালো ফুটবলার নিতে না পারে, এখন অব্দি নিয়েছে এমন কোনো খবর নেই, তাহলে কিন্তু eastbengal ক্লাব ডুববে, মিলিয়ে নেবেন।